জাল সাদা হয়ে গেছে মাছে। দেখুন মাছ পড়েছে, দেখুন জালে।
দেখো, নমস্কার, সুন্দরবন এডিটর চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমরা মাছ ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নদীর কূলে। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। দেখুন আমরা কি কি মাছ ধরছি, আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখছেন বন্ধুরা, মাছ পড়েছে দেখুন।
বাবা, কি আরে মাছ পড়েছে দেখুন, জাল সাদা হয়ে গেছে মাছে। দেখুন মাছ পড়েছে, দেখুন জালে।
মাছ দেখুন, থেকে নিচে পর্যন্ত কোথাও কোথায় ফাঁকা নেই।
না, এবার ছাড়াতে থাকো।
ছাড়াতে থাকি,
হ্যাঁ, কতক্ষণ টাইম যায় দেখো। এই মাছ কিন্তু চলে আসছে, চলে যাচ্ছে মাছ। কোন নদীর কানায় চলে গেছে, জলের কানায়। মাছ কিন্তু সব জলের কানায় চলে যাচ্ছে।
যাক আমি ছাড়িয়ে নিয়ে আসি।
দেখুন মাছ সব কিন্তু ঝাঁপ হয়ে যাচ্ছে এবার। কত মাছ দেখুন। নদীতে কখন কি মাছ আসে বলার নেই বলো।
হুম,
কখনো গাং মৌরলা, কখনো ইলিশে খয়রা, কখনো চিংড়ি, কখনো কাঁটা খয়রা, আবার কখনো পার্শে। জোয়ার ভাটার খেলা তো মাছেরও খেলা দেখতে হবে।
যাই হোক না কেন মাছ পড়লে তখন লাগে মজা। দেখো সমস্ত জায়গায় মাছ ছড়িয়ে গেছে একদম।
মাছ লাফাতে লাফাতে কিন্তু জলের কানায় চলে যাচ্ছে।
এখনো আছে জালের মধ্যে।
শেষ করতে পারিনি। হ্যাঁ, শেষ হবে কি করে এত মাছ পড়লে? তা তুমি এবার মাছগুলো সব এক জায়গায় করো, সারা জায়গায় হয়ে গেছে।
এই মাছটা ছেড়ে দিই। হ্যাঁ, একটু বড় হোক।
দাও।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এই দশটা রাখি আগে। হ্যাঁ, দশটা আগে রেখে দিই।
হুম,
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ। একুশটা পড়লো।
আর কত চাই?
এবার কিন্তু ভিন্ন ধরনের মাছ পড়েছে। হ্যাঁ, ও এবার বড় মাছ।
কি মাছ?
এবার কিন্তু সব বড় মাছ পড়েছে, সব ইলিশে খয়রা, বড় বড় ইলিশে খয়রা পড়েছে। দেখছেন, সব কিন্তু বড় বড় ইলিশে খয়রা।
সব বিশাল বড় বড়।
হ্যাঁ,
জালের থেকে বাইরে বের করা একবার,
কত বড় বড় ইলিশে খয়রা।
কাছ থেকে দেখাই, দেখুন বিশাল বড় বড় সব।
দুটো, চারটে,
এই জন্য বলছে ভিন্ন ধর্মী।
হ্যাঁ ছটা, সব বড় বড় মাছ।
দেখুন কত বড় বড় সব। আবারও জালের কেমন পড়ছে।
মাছটা ছেড়ে দিই, বুঝলে?
দাও,
এই মাছটা ছেড়ে দিই।
ছোট মাছ বলে।
হ্যাঁ, ছোট মাছ ছেড়ে দিই।
ঠোকর দিয়েছে মাছ, ঠোকর দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তুলো দেখি।
এই যে মাছ কিন্তু পড়েছে, দেখুন
এইদিকে নিয়ে এসো।
একেবারে মাছ ভর্তি হয়ে গেছে জালে। দেখছো? দেখো
মাছ দেখুন শুধু জালে,
আমি ছাড়িয়ে নিই এক এক করে। হ্যাঁ, আমার সামনে দিচ্ছি, তুমি ধরো।
আসতে দাও, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে মাছ সব। মাছ কিন্তু চারিদিকে হয়ে গেছে দেখুন।
যাক, আমি তুলে নিচ্ছি একটু বাদে। এই যে এটা কি মাছ বলো তো?
ওই যে এই সেই দাঁত নেওয়ায় না,
দাঁতনে মাছ।
দেখুন একটা দাঁত মাছ পড়ছে।
কত মাছ, কটা ছাড়াবো বলো, এখনো রয়েছে।
তুলে নাও মাছগুলো।
এক এক করে।
মাছ লেগেছে,
হ্যাঁ দেখছেন বন্ধুরা, মাছ পড়েছে কিন্তু খুব ভালো। আস্তে আস্তে আমি তুলছি, আপনাদেরকে দেখাই। এই যে,
পড়েছে।
এই যে দেখুন কত মাছ, কত মাছ দেখাবো আর বন্ধুরা, দেখুন।
মাছে মাছে ছয় লাখ।
তাহলে বন্ধুরা, আজকের এই মাছ ধরার বিশেষ আকর্ষণীয় পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।